আসসালামু আলাইকুম, welcome back to my channel ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। এই তো এখানে কাপড় চাপড় রাখা আছে, আজকে অনেকগুলো কাপড় জমে গেছে, এখন পাউডার দেওয়ার পালা। এই তো ড্রয়ারে পাউডার দেওয়া হয়ে গেলে ঢাকনাটা ঢেকে দিয়ে তারপর লাইনটা দিয়ে দিচ্ছি। এই তো এদিকে কাপড় চোপড় ওয়াশ হতে থাকুক, আমি ওদিকে যাই রান্না করতে। তো আজকে কি কি রান্না করছি তাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো রান্নার কাজে চলে আসলাম। চুলায় আমি আজ থেকেই হলুদ এবং লবণ কাঁচামরিচ দিয়ে ডালটা সেদ্ধতে বসিয়ে দিয়েছি। প্রায় ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ঢালগুটির সাহায্যে এটা ঘুটিয়ে নিব।
এটা তো
এটা আমার ঘুটে নেওয়া শেষ, ডালটাও গলে গেছে। তো সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এভাবে রান্না করবেন, ডালটা খুবই ভালো লাগে। ডালটা প্রথমে সেদ্ধ করে তারপর যখন সেদ্ধ হয়ে যাবে এবং ঘুটনির সাহায্যে ঘুটে তারপর দিয়ে দিবেন পানি। আর আপনারা চাইলে এই পর্যায়ে টমেটো দিয়ে দিতে পারেন। আমি টমেটো আছে তবে দিব না, আজকে টমেটো ছাড়াই রান্না করব। এই সেদ্ধ হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি পানি। এখন এটা বলক চলে আসলে বাগার দিয়ে দেব। আমি এই চুলায় বসিয়ে দিই ডালটা। এখানে রান্না করব আমি কলিজা। গরম ভাপ দিয়ে নেই, তাহলে এই কলিজা থেকে অনেক রক্ত বের হবে। এই তো দেখতেই পাচ্ছেন কি কালো কালো রক্তগুলো বের হয়েছে। আর সবসময় কলিজা রান্নলে এভাবে ভাপিয়ে নিতে হবে। এদিকে ডালও বলক চলে আসছে। এখন ডালটা বাগার দিয়ে নিব। আর এদিকে এটা গরম হয়েছে, চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এটা এক সাইডে রেখে দিই, তারপর ভালো করে ওয়াশ করে নেব। এই তো এখানে আমি রসুন দিয়ে দিছি, ছোট সাইজের দুইটা রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। সবসময় ডাল বাগারে রসুনটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে ডালটা খেতে মজা হয়। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এটা ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজটা একদম ব্রাউন কালার হয়ে গেছে, রসুন পেঁয়াজ দোনোটাই ব্রাউন কালার হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দেব ডাল। এখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা। এটা ডিপ ফ্রিজে ছিল, তো একটু কেটে দিয়ে দিছি। ধনিয়া পাতা না দিলে ডালটা আমার কাছে ভালো লাগে না। এই তো এখানে এটা ভালোভাবে বলক চলে আসলে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এই তো আমার ডাল রান্না একদম কমপ্লিট, আর সব কিছু পারফেক্ট হয়েছে, টেস্ট করে দেখছি। তো এটা এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। এখন একটু গরম করে নেব। পেশোয়ারি বিফ রান্না করছিলাম কালকে, তো এর রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে। এটা অনেক অনেক মজার হয়েছিল। খাওয়া দাওয়া করে অবশেষে দুই টুকরো আছে, মাশাআল্লাহ অনেক মজার, একদম মশলা ছাড়া। আর এটার রেসিপি আমি উপরে লিঙ্কে দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন। এখন এটা আমি একটু গরম করে একটা বাটিতে রেখে দেবো, তারপরে এই পাত্রেই আমি কলিজাটা বসিয়ে দিব। এই তো আমার গরম করে নেওয়া শেষ। এখন একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো এই তো রান্না বসাতে বসাতে কারেন্ট চলে গেছে, আর আমার এটা যেহেতু ইলেকট্রনিক চুলা, কারেন্ট চলে গেলে তো রান্না করা যায় না, তো আমি গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি। আর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব সয়াবিন তেল। এখন এটা একটু ভেজে নেব। বাইরে থেকে একটু সাউন্ড আসতে পারে, কোনো কিছু মনে করবেন না, কারণ পাশে মাদ্রাসা তো মনে হয় টিফিন টাইম, বাচ্চাদের হাউমাউ শব্দ শোনা যাচ্ছে। কোনো কিছু মনে করবেন না, একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নেবেন। এই তো এটা আমি এখন কিছুক্ষণ ভেজে নেব, তাতে করে মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। মাঝারি সাইজের পাঁচটা পেঁয়াজ দিয়ে দিলাম, নেড়ে মিক্স করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আমি লাগলে পরে আবার দিয়ে দিব, আশা করছি আর লাগবে না। তো নেড়ে চেড়ে মিক্স করে হালকা একটু ব্রাউন কালার করে আমি ভেজে নেব। তো এইটুকু নাড়তে নাড়তে কারেন্ট চলে আসছে। আমি একটু ইলেকট্রনিক চুলায় নিয়ে যাচ্ছি, কারণ গ্যাসের চুলা তাড়াতাড়ি হয় না। এই তো পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা কলিজা এবং ফ্যাপসাগুলো দিয়ে দিচ্ছি, সাথে দুইটা আলুও দিয়ে দিলাম। আলু না হলে আমার কাছে ভালো লাগে না, আর আলু আমাদের ঘরে সবাই পছন্দ করে। এটা এখানে এটা মিক্স করে নিচ্ছি। অনেকে আছে মশলা আগে কষিয়ে তারপর কলিজাগুলো দিয়ে দেন, কিন্তু আমি সব রান্না এভাবেই আগে তেলের ভিতরে একটু ভেজে নিই।
এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা, তিন চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মনে হয় কি ওই যে গরুর মাংস রান্না করতে করতে একদম ঝুরা মাংসটা হয়ে যায় না, ওই ঝুরা মাংসের ফ্লেভার আসছে। আচ্ছা, এখন আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি একে একে সব উপকরণ মেশাবো। তার আগে আমি এখানে একটু গরম পানি বসিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এদিকে পানিটা গরম হতে থাকুক, আর আমি এদিকে একে একে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দেড় চামচ পরিমাণ, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই চামচ পরিমাণ। কলিজাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট। মোটামুটি আমার সব উপকরণ দেওয়া শেষ। এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। অবশ্যই অল্প একটু পানি দিয়ে তারপর মশলাগুলো অ্যাড করবেন, না হয় তলায় লেগে যাবে। আর চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে একদম লো হিটে আছে। আমি লো হিট করে মশলাগুলো অ্যাড করে দিয়েছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। চুলার আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি। এই তো অল্প একটু কষানোর পর আমি এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে দিলাম। এখন এটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল বের হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পানিটা কমে যাওয়ার আগ পর্যন্ত এটা রান্না করে নেব। এই তো এদিকে বলক চলে আসছে, আর আমি এদিকে এই চুলায় খিচুড়িটা গরম করে দিচ্ছি। ছেলে নাকি খাবে, আজকে আর বেশি ভাত বসাবো না, আমি আর আমার ছেলেই খাবে এই খিচুড়ি, কারণ ওর আব্বু এত একটা পছন্দ করে না, খেলেও অল্প খাবে, আর উনি আর কি ভাতটা বেশি পছন্দ করে, তো ভাত খাবে তার জন্য, আর মেয়ের জন্য ভাতটা বসায় দিব। তো এটা একটু গরম করে নিচ্ছি, আর ওদিকে কলিজা হতে থাকুক, এদিকে আমি খিচুড়িটা গরম করে নিই। একটু ছেলেকে দিচ্ছি, ছেলে খাবে। চুলাটা একটু ক্লিন করে এর মধ্যে ভাতটা বসিয়ে দিব। ভাত রান্না করলেই আমার রান্না শেষ।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাড়াতাড়ি বলক চলে আসবে। আর এদিকে ঢাকনাটা উল্টে দেখছি কতটুকু হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তো হতে থাকুক। আর আমার এদিকে কিন্তু কাপড় চোপড় ধোয়াও প্রায় শেষ, এখন শুকাচ্ছে। এই তো আর ছয় মিনিট বাকি আছে, সাত মিনিট সময় থাকতে এই কাপড়গুলো শুকায়, একদম ওয়াশ করা শেষ। আর এভাবে ঘুরে ঘুরে শুকিয়ে নিচ্ছে কাপড়গুলো। এই তো এদিকে আমার গরুর মাংসের কলিজাটা হয়ে গেছে। আমি হওয়ার কিছুক্ষণ আগে দশ মিনিট আগে চুলার আঁচ একদম লো করে রাখছি, যাতে করে কালারটা খুব সুন্দর আসে। এই তো আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে ফেলবো, আর ঝোল কমাবো না। আর আপনারা চাইলে এটা আরো ঘন করে একদম ভুনা ভুনা করে নিতে পারেন। এই তো আমার রান্না শেষ। তো আমি এমন অবস্থায়, এমন ঝোল থাকা অবস্থায় এটা নামিয়ে ফেলবো। এটা কিন্তু আরেকটু ঠান্ডা হলে টেনে যাবে। আর দেখতেও মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, সবকিছু একদম পারফেক্ট ভাবে কুক হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো আমার এখানে গরুর মাংসের কলিজা রান্না শেষ। তারপর এখানে পাতলা ডাল রান্না করেছি, আর এই হচ্ছে খিচুড়ি, আর এখানে রাখছি ভাত। এখন আমি একটা সালাদ তৈরি করব, আর এটা ডায়েটের জন্য খুবই উপকারী। এখানে আমি শসাটা পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, আর দিয়েছি দুইটা কাঁচামরিচ, একটা টমেটো। আর এখন এর মধ্যে দিয়ে দিব আমি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি টক দই। এই তো চাইলে এখানে একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তো আমার নাই বিদায় আমি আর দিইনি। এখন সবকিছু একসাথে মাখিয়ে নিব। এই তো আমার সালাডটা একদম তৈরি করে নেওয়া শেষ। এখন এটা ভাতের সাথে খেতে পারেন, আবার শুধুও খেতে পারেন, যে কোনো খাবারের সাথে এই সালাডটা রাখতে পারেন। এই তো এখন প্লেটে খাবার নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নিলাম সালাদ, আর এখানে আমি কলিজা নিয়ে নিলাম। এই তো এই হচ্ছে আমার দুপুরের খাবার। এখন খাওয়া দাওয়া করব। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।